মারাত্মক ব্যাধি, যৌন সমস্যা বা শারীরিক দুর্বলতার জন্য ইসলাম কি বলে? ইসলামে একটা কথা স্পষ্ট রয়েছে যে আপনার ভিতরের যে যে শক্তি বা এনার্জি বা পাওয়ার রয়েছে সেটা কেবল আপনার স্ত্রী কিন্তু তার দাবি এবং হক। সেই হকটা যদি আপনি অন্য জায়গায় নষ্ট করেন তাহলে কিন্তু একদিকে আপনি কি হবেন, আপনি পাপী হবেন, অন্যদিকে আপনার শরীরের কিন্তু ক্ষতি হবে। তো আসলে এই জন্য আমরা যে যেটা করি, বিভিন্ন রকমের খারাপ ভিডিও দেখি বা এখন বর্তমানে অনেক বিজ্ঞাপন দেখে থাকি যেখানে উত্তেজনামূলক প্রোডাক্ট বিক্রি করা হয়, ঠিক আছে, যেখানে নারীদের বিভিন্ন অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি উপস্থাপন করা হয়, যেগুলো দেখে কিন্তু আমাদের উত্তেজিত করা হয়, যার ফলে আমরা প্রোডাক্টটা কিন্তু ভালো পাই না, ঠিক আছে। একদিকে কিন্তু এটা আমাদের একটা পাপ হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, ইসলামী শরিয়াতে আমাদের প্রথমত হচ্ছে আমাদের প্রত্যেকের যার যার ওয়াইফ রয়েছে তাদের ওয়াইফের হক আদায় করতে হবে, কারণ এই পাওয়ার, এই শক্তিটা কিন্তু সম্পূর্ণ আপনার স্ত্রীর একটা হক, সেই হকটা কিন্তু আদায় করতে হবে। তো ইসলাম কি বলে? ইসলাম বলে যে আপনি সবসময় আপনার লাইফ স্টাইলটাকে মেনটেন করেন, আপনি এমন কাজ করেন না যেটা আপনার শারীরিক যে ভিতরে যে এনার্জিটা সেটা বের হয়ে যায়। অনেকে হস্তমৈথুন করে, এই হস্তমৈথুনের কারণে কিন্তু ভিতর থেকে একটা এনার্জি বা পাওয়ার যে এই যে বীর্যটা বের হয়ে যায়, তাতে কিন্তু আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমাদের পাওয়ারটা চলে যায়, ঠিক আছে। তো এটা করা যাবে না, এটা কিন্তু আপনার পাপ হবে এবং আপনার স্ত্রীর হক নষ্ট হবে। এরপর এটার জন্য আমরা কি করতে পারি, দেখেন আমাদের ন্যাচারাল কিছু খেতে হবে। দেখেন কোরআন হাদিসে কিন্তু আছে যে ন্যাচারাল ভেষজগুলো আপনারা খান, ন্যাচারাল প্রাকৃতিক যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করুন, সেগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের শেফা রয়েছে, ঠিক আছে। তো দেশি বিদেশি প্রোডাক্টের ওই যে বিজ্ঞাপন দেখে বা সেগুলো প্রতারিত হয়ে সেই চটকদার বিজ্ঞাপন দেখে দেশি বিদেশি প্রোডাক্ট খেয়ে আমরা কিন্তু আমাদের শরীরের বারোটা বেজিয়ে ফেলি, আমাদের মারাত্মক ব্যাধিটাকে আরও বড় ব্যাধি বেরিয়ে ফেলি এবং মরণ ব্যাধি বানিয়ে ফেলি এবং আমাদের হক, স্ত্রীর যে হকটা সেটা নষ্ট করে ফেলি, যেটা ইসলামের আসলেই সম্পূর্ণ নিষিদ্ধ। তো এই জন্য আমাদেরকে অবশ্যই প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপরে কিনতে হবে যে আসল প্রোডাক্ট না নকল প্রোডাক্ট, ঠিক আছে। আপনি যেখান থেকেই প্রোডাক্ট কিনেন সেখানে যাচাই বাছাই করবে কিনবেন। তো আমাদের কাছে কেন প্রোডাক্ট কিনবেন বা আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে পার্থক্য কী কী রয়েছে এটার মধ্যে, কেন এটা আসলে অথেন্টিক, ঠিক আছে, এটা সম্পর্কে একটু বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটার নাম হচ্ছে জিনসিং প্লাস। তো দেখুন এই যে জিনসিং প্লাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, এখানে লেখা আছে অবিএস। অবিএস হচ্ছে একটা ব্র্যান্ড নেম এবং লোগোটা দেওয়া আছে, এই যে অর্গানিক বায়োকেয়ার সলিউশন, মানে অর্গানিকভাবে আপনার ভিতরের সমস্যাটাকে আপনি সমাধান করবেন। তবে এটা জিনসিং প্লাস নাম দেওয়ার কারণ কি, এটার নাম হচ্ছে জিনসিং প্লাস, কারণ হচ্ছে এটা জিনসিংয়ের সাথে আরও কিছু উপাদান রয়েছে যার কারণে এটা প্লাস এখানে দেওয়া হয়েছে জিনসিং প্লাস। তো কী কী আছে দেখুন, কোরিয়ান জিনসিং আছে, তারপরে হচ্ছে প্যানাক্স জিনসিং আছে, আমি একটু যদি জুম করে দেখাই দেখুন, তারপর হচ্ছে সিবিন আছে, অশ্বগন্ধা আছে, বীজ্রমণি আছে। তো এগুলোর মিশ্রণে কিন্তু তৈরি করা আছে। এখানে খাবার নিয়ম, তারপরে কি কি বেনিফিট সবগুলো দেওয়া আছে এবং এখানে ষাটটা ক্যাপসুল আপনারা পাবেন দেখুন। আর এখানে হচ্ছে এই যে ল্যাব টেস্ট করা আরিবার ল্যাবরেটরি, এখানে ল্যাব টেস্ট করা সেই ল্যাব ল্যাবরেটরির নাম রয়েছে, ল্যাবরেটরির নাম রয়েছে। এবং দেখুন এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে, বাংলাদেশে যে রেজিস্ট্রেশন করা সেই রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে, এটাই কিন্তু প্রমাণ। দেখেন এটা কিন্তু কেউ নকল করতে পারবে না। এইটা যদি আপনি উল্টাপাল্টা দেখেন, নাম্বার যদি মিল না থাকে, তাহলে বুঝবেন সেটা নকল প্রোডাক্ট। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দেখে নেবেন, এটা হচ্ছে বাংলাদেশ রেজিস্ট্রেশন নাম্বার এবং রয়েছে আমাদের ল্যাবরেটরি টেস্ট করা, এবং দুই বছর পর্যন্ত এটার মেয়াদ আছে। যেমন এটা পাঁচই অক্টোবরে দু হাজার পঁচিশ, দুই বছর পর্যন্ত মেয়াদ আছে, প্রাইস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা আমাদের ক্যাপসুল, এটা হচ্ছে আপনার ভিতর থেকে আপনার শারীরিক দুর্বলতা এবং যে শক্তিটা নষ্ট হয়ে গেছে সেটা আস্তে আস্তে ঘাটতিটা পূরণ করবে। আপনার ভিতর থেকে যে বীর্যটা নষ্ট হয়ে গেছে, বের হয়ে গেছে, সেটাকে আবার পুনরুজ্জীবিত করবে, ঠিক আছে। এটার সাথে আপনারা আরেকটা ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার বোল্ড কেয়ার। এটা হচ্ছে বাহিরে ব্যবহার করার জন্য, আর এটা হচ্ছে ভিতর থেকে আপনার সমাধান করবে, আর এটা হচ্ছে বাহিরে, বাহিরে আপনার লিঙ্গটাকে এক প্যানিস অয়েল বলে, এটা আপনার ভিতর থেকে আপনার লিঙ্গটাকে সতেজ রাখবে, আপনার টাইমিংটাকে বৃদ্ধি করবে এবং আপনার তৃপ্তিটাকে আরও বৃদ্ধি করবে। তো এটাও কিন্তু আমাদের ল্যাব টেস্ট করা। দেখুন এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার এবং এই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একই, ঠিক আছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বার দেখে নেবেন এবং দেখা যাচ্ছে এই দেখেন এই রেজিস্ট্রেশন নাম্বার আপনারা একটু জুম করে যদি দেখাই, দেখেন এই রেজিস্ট্রেশন নাম্বারটা দেখা যাচ্ছে এবং এই যে ব্যাচ নাম্বার, ল্যাবরেটরি টেস্ট সব কিন্তু দেখা যাচ্ছে। তো এইভাবে এটা হচ্ছে একশো এম এল তেল থাকবে, এই যে একশো এম এল তেল, ঠিক আছে। তো এইটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, এটা বাহির থেকে ব্যবহার করবেন আর এটা ভিতর থেকে খাবেন। এই দুইটা যদি অ্যাডজাস্ট করে আপনারা এই সাপ্লিমেন্টটা নিতে পারেন এবং কিছু লাইফস্টাইল মেনটেন করেন, খারাপ ভিডিও দেখা বন্ধ করবেন, যদি হস্তমৈথুনের অভ্যাস থাকে সেটা বন্ধ করবেন, বাজে অভ্যাসগুলো বন্ধ করবেন, ঠিক আছে। ভালো ভালো শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, ঠিক আছে, এবং এই সাপ্লিমেন্টগুলো নেবেন, ঠিক আছে। এটা যদি আপনি কন্টিনিউ করেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে ভালো একটা ফলাফল বুঝতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের পণ্যের সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ড দিচ্ছি, আসলে যেটা আপনাকে কেউ গ্যারান্টি দিবে না, ঠিক আছে। মানুষ মুখে মুখে গ্যারান্টি বলে, বাট আমাদের কিন্তু একটা আপনি গ্যারান্টি কার্ডই পাচ্ছেন, যেখানে গ্যারান্টি কার্ড লেখা আছে। তো এই গ্যারান্টি কার্ডটা আপনি কিন্তু আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদেরকে মেসেজ বা কল দিতে পারবেন। এবং যদি কোনো সমস্যার সমাধান না হয়, আপনার যদি চাহিদা পূর্ণ বা আপনার যেই যেটা দরকার সেটা ভিতর থেকে যদি সমাধান না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অভিযোগ করে আপনি আপনার টাকাটা রিফান্ড নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এতটা আসলে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসের সাথে কেন আপনাকে দিচ্ছি, কারণ হচ্ছে আসলে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু ল্যাব টেস্ট করা, ঠিক আছে। আর তাছাড়া এটা অনেকে নিয়ে খাচ্ছে, উপকার পাচ্ছে, ঠিক আছে। এটা মার্কেটে এখন ভালো চাহিদা রয়েছে, যার কারণে কিন্তু আমরা এই প্রোডাক্টটা, এই গ্যারান্টি কার্ডটা বানিয়েছি এবং গ্যারান্টি দিচ্ছি শুধুমাত্র এই কারণে, যার কারণে এটা উপকার করছে। উপকার না করলে তো গ্যারান্টি কার্ড দিতাম না। আর আপনার যদি আপনি চান যে আসলে আপনার স্ত্রীর হক আপনি আদায় করবেন, ইসলামী শরীয়তভাবে আপনার স্ত্রীর হকটাকে আপনি পালন করবেন, আপনি কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, ঠিক আছে। আপনি সঠিক লাইফস্টাইল মেনটেন করে আপনার প্রিয় মানুষকে তৃপ্তি দিবেন এবং প্রিয় মানুষের চাহিদা পূরণ করবেন, ঠিক আছে। টাইমিং বৃদ্ধি করবেন, আপনার শারীরিক যে যেটা পাওয়ারটা সেটাকে বৃদ্ধি করবেন এবং আপনার যে একটা সম্পর্কের যে একটা বন্ধন, সেই বন্ধনটাকে দীর্ঘায়িত করবেন, ঠিক আছে? সেইটার জন্য মূলত আমাদের এই প্যাকেজটা আপনি নিতে পারেন। এই প্যাকেজটা আপনি যখন হাতে পাবেন আপনি কিন্তু যাচাই বাছাই করে এইখানে দেখে নিতে নিতে পারবেন এবং আপনি বাসায় নিয়েও কিন্তু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি বাসায় নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয়, আমাদের তো গ্যারান্টি কার্ড আছে, সেখানে আপনি সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা যারা নিতে চান আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম কনফার্ম করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। অবশ্যই মনে রাখবেন আসলে যেখানে কিন্তু আপনাকে অতিরিক্ত যেই ভিডিও বা খারাপ ভিডিও এগুলো দেখায় যখন আপনাকে প্রোডাক্ট বিক্রি করতে চাইবে কেউ, তখন মনে করবেন যে আসলে সেখানে ভেজাল আছে। তাই অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, আমরা কোনো আপনাকে উত্তেজনা বা কোনো রকমের বাধ্য করছি না কেনার জন্য। দেখেন আমরা সিম্পলি আমাদের প্রোডাক্ট সম্পর্কে বললাম, আমাদের প্রোডাক্টটা অথেন্টিক এবং গ্যারান্টি আছে, তারপরে রেজিস্ট্রেশন করা, ল্যাব টেস্ট করা, এগুলো বলে আপনাদেরকে কিন্তু আমরা সত্যি কথা বলে কিন্তু প্রোডাক্টটা বিক্রি করতেছি। বাট ওইরকম বিজ্ঞাপন দিয়ে কিন্তু জাস্ট বিক্রি করাটা এক ধরনের হারাম কাজ, ঠিক আছে? এবং এটা কিন্তু আপনার আপনাকে পাপি করা, নিজেও পাপি হওয়া, ঠিক আছে? তো এই জন্য আসলে আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন প্রোডাক্টটা কি বাংলাদেশে রেজিস্ট্রেশন করা কিনা এবং বাংলাদেশে ল্যাব টেস্ট করা কিনা, ঠিক আছে, বাংলাদেশে অনুমোদন আছে কিনা, এই ধরনের প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। তো এতটুকু শিওর থাকতে পারেন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটা বাংলাদেশ রেজিস্ট্রেশন করা এবং ল্যাব টেস্ট করা এবং সাথে গ্যারান্টি কার্ডটা পাবেন। এটা যদি কোনো রকম নকল আপনি যাচাই বাছাই করে ধরতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনার এক লক্ষ টাকা জরিমানা দিব এবং সাথে সাথে এই যে গ্যারান্টি কার্ডটা আছে এটা দিয়ে আপনি যে কোনো ধরনের ব্যবস্থা আমাদের বিরুদ্ধে নিতে পারবেন। তো আমরা এতটাই কনফিডেন্সের সাথে বলতেছি কারণ আমাদের প্রোডাক্টটা অবশ্যই অথেন্টিক এবং অনেকে এটা নিয়ে খাচ্ছে, এটা যার কারণে কিন্তু আমরা এই গ্যারান্টিটা দিচ্ছি, ঠিক আছে, ল্যাব টেস্ট করা এবং রেজিস্ট্রেশন করা। তো যারা নিতে চান তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই স্ত্রীর হক আদায় করবেন, স্ত্রীর হকটা নষ্ট করবেন না, নিজে পাপী হবেন না এবং আপনার শক্তিকে দুর্বল করে মারাত্মক ব্যাধিতে পরিণত হবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।